প্রিয় শিক্ষার্থী, শুরু করতে যাচ্ছি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি। গতি থেকে শুরু করতে যাচ্ছি। তোমরা যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষার্থী আছো এবং যারা এখন নতুন স্ট্যান্ডার্ড নাইনে পড়ছো, তাদের জন্য আশা করি আমাদের এই চ্যাপ্টারটা খুবই ইফেক্টিভ হবে। প্রথমে আমরা দেখি গতি। আমাদের তোমাদের চাহিদা অনুযায়ী আমরা প্রথমে প্রয়োজনে আর একবার আমাদের চ্যাপ্টার ওয়ান নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তীতে আমরা দেখি গতি। আসলে গতি বলতে কি বোঝায় সেই জিনিসটা যদি আমরা প্রথমে দেখতে চাই, গতি সাধারণ ভাষা, ধরো আমরা ফিজিক্সের কিছুই জানি না, গতি বলতে আমরা কি বুঝবো? আমরা সাধারণত বুঝি যে কোনো একটা বস্তু যখন চলমান থাকবে, চলাচল করছে, এই ধরনের বস্তুগুলোকে আমরা বলছি গতিশীল বস্তু বা গতি। গতি বুঝবার আগে আমাদেরকে যে কয়েকটি জিনিস জানতে হবে সেটি হচ্ছে রাশি। আমরা দেখে নিই রাশি কি জিনিস। রাশি এই ভৌত জগতের এই ভৌত জগতের যা কিছু পরিমাপ করা যায় সেটি হচ্ছে রাশি। আমরা যাই পরিমাপ করা শিখেছি সেটি রাশি। সাধারণত আমরা রাশিকে দুভাগে ভাগ করে থাকি, একটি হচ্ছে মৌলিক রাশি আর একটি হচ্ছে লব্ধ রাশি। এবং আরেকটি অন্যতম ভাগ আমরা রাশিকে করতে পারি, একটি হচ্ছে স্কেলার এবং একটি হচ্ছে ভেক্টর রাশি বা ভেক্টর কোয়ান্টিটি। আমরা দেখি স্কেলার এবং ভেক্টর, ভেক্টর আর স্কেলার। ভেক্টর রাশি বলতে আমরা কি বোঝাচ্ছি? ভেক্টর রাশি বলতে বোঝাচ্ছি সেই সমস্ত রাশি যে রাশিগুলোকে প্রকাশ করবার জন্য আমাদের মান এবং দিক উভয়েরই দরকার হয়। অর্থাৎ কোনো একটা রাশিকে যদি আমি প্রকাশ করতে চাই তার মান দরকার হবে এবং দিকের দরকার হবে, এমন রাশিকে আমরা বলছি ভেক্টর রাশি। অপরপক্ষে স্কেলার রাশি বলতে আমরা কোন রাশিকে বোঝাচ্ছি? যে রাশি প্রকাশ করবার জন্য শুধু মানের দরকার হয় কিন্তু দিকের দরকার হবে না, দিকের দরকার হয় না, শুধুমাত্র মানের দরকার হয়, এমন রাশিকে আমরা বলছি স্কেলার রাশি। যদি তোমাকে বলি যে তুমি এখান থেকে পাঁচ মিটার দূরে চলে যাও, পাঁচ মিটার বলতে আমি তোমাকে একটা দিক নির্দেশ করে বললাম যে তুমি পাঁচ মিটার পশ্চিম দিকে চলে যাও, তাহলে তোমাকে অবশ্যই পাঁচ মিটার পাঁচ মিটার পশ্চিমে তোমাকে যেতে হচ্ছে। অর্থাৎ বাকি আর কোনো চারটি দিকের কোথাও তোমার যাওয়ার কোনো সুযোগ নেই, তোমাকে পাঁচ মিটার পশ্চিম দিকে যেতে হচ্ছে। যেহেতু এই রাশিটি প্রকাশ করবার জন্য তোমার মান হচ্ছে পাঁচ মিটার, তুমি যাচ্ছ পশ্চিম দিকে, তোমার দিক থাকছে, সুতরাং এটি হচ্ছে তোমার ভেক্টর রাশি। অপরপক্ষে আমি যদি তোমাকে বলি যে তুমি পাঁচ মিটার যাও, তুমি শুধুমাত্র পাঁচ মিটারে যাবে, শুধুমাত্র পাঁচ মিটারে যাচ্ছ কোন দিকে, তোমার জন্য আমার দিক কোনো নির্দেশ করা নেই। অর্থাৎ তুমি চাইলে পাঁচ মিটার পূর্ব দিকে, পাঁচ মিটার পশ্চিম দিকে, উত্তর দক্ষিণ যে কোনো দিকে যেতে পারো। যেহেতু তোমার জন্য দিক নেই, তাহলে এই ক্ষেত্রে তোমার এই পাঁচ মিটারটি হচ্ছে তোমার স্কেলার রাশি। এবার একটা জিনিস আসি আমরা, এখন আমি তোমাকে পাঁচ মিটার পশ্চিম দিকে তুমি গিয়েছো, আবার যদি তুমি ফেরত আসো তাহলে তোমাকে আসতে হচ্ছে পাঁচ মিটার ঠিক উল্টো দিকে, অর্থাৎ ওয়েস্ট। তাহলে তোমার টোটাল যে সরণ সেটির মান হচ্ছে শূন্য। অপরপক্ষে পাঁচ মিটার এবং পাঁচ মিটার তুমি যদি ফিরে আসো, যেহেতু তোমার দিক নেই, তাহলে তোমার সরণের তোমার মোট টোটাল দূরত্বটা হচ্ছে দশ মিটার। একটা জিনিস ইন্টারেস্টিং খেয়াল করে দেখি, আমরা পাঁচ প্লাস পাঁচ যোগ করে দেখলাম সেটির মান হচ্ছে শূন্য, আবার পাঁচ প্লাস পাঁচ যোগ করে পাচ্ছি আমরা হচ্ছে দশ মিটার। এখানে মজার বিষয়টা, পাঁচ এবং পাঁচ যোগ করে যখন শূন্য হচ্ছে তখন আমরা নিশ্চিন্তে বলতে পারি এটি সাধারণ বীজগণিতের কোনো নিয়মকে মেনে চলছে না। আবার পাঁচ প্লাস পাঁচ যোগ করে আমরা পাচ্ছি দশ মিটার, এটা সাধারণ বীজগণিতের নিয়মকে মেনে চলছে। সুতরাং আমরা বলতে পারি ভেক্টর রাশি সাধারণ বীজগণিতের নিয়মকে মেনে চলে না, কিন্তু স্কেলার রাশি সাধারণ বীজগণিতের নিয়মকে মেনে চলে। তাহলে এটিও আমাদের স্কেলার এবং ভেক্টর রাশির একটি অন্যতম পার্থক্য হতে পারে। এবার একটা আমি উদাহরণ দেই, তেমনটি হচ্ছে ভেক্টর রাশির উদাহরণ আমরা বলতে পারি সরণ, সরণ এবং স্কেলার রাশির উদাহরণ হচ্ছে দূরত্ব। তো আজকে আমরা রাশি দেখলাম, রাশির স্কেলার এবং ভেক্টর রাশির মধ্যে পার্থক্যগুলো দেখলাম। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য বিভিন্ন রাশি সম্বন্ধে আলোচনা করব এবং গতির যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ব্যবহার করে কিভাবে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করা যায় সেটি করবার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ।